হযরত আবু হুরায়রা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দ্বিতীয়বার নবীজিকে বললেন, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাস নার, আপনি বলেন কোন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আবার তখন নবীজি দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আল ফাহাম ওয়াল ফারজ। দুইটা নবীজি বললেন আল ফাহাম ওয়াল ফারজ। এক নাম্বার হলো মুখমণ্ডল জিহ্বা, দুই নাম্বার হলো লজ্জা স্থান। এই দুইটার কারণে বেশি মানুষ জাহান্নামে, এই জাহান্নামে চলে যাবে। তার মানে আল্লাহ মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন। খুব ভালো করে শুনে নেন, আল্লাহ জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন। তার মানে আপনি আপনার নিজের মন মতন যেটা ইচ্ছা সেটাই বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন, অহেতুক কথা বলবেন, গালি দিবেন, মানুষের পরনিন্দা পরচর্চা করবেন জি না। যদি কালে আপনি আপনার জবানকে যদি অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করে, আপনার জবানকে অপ্রয়োজনীয় যদি কথা বলেন, তাহলে আপনার জবানটাকে যদি যদি কালে আপনি অপ্রয়োজনীয় যদি কাজে ব্যবহার করেন, একটা কথা মনে রাখবেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের সতেরো আঠারো নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়াদ ইয়াতালাক্কাল মুতালাকিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। ডানে বামে দুইজন আল্লাহ ফেরেশতা নিয়োজিত করে রেখেছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা কিছু আপনি উচ্চারণ করবেন, মুখ থেকে যা বলবেন, যেই কথাটাই উচ্চারণ করবেন, আল্লাহ যা ফেরেশতা রেখে রেখেছেন, ফেরেশতা নিয়োজিত রেখেছেন, আপনি আপনার মুখ দিয়ে যা বলবেন প্রত্যেকটা কথাকে ফেরেশতা লিপিবদ্ধ করে। কাল কিয়ামতের ময়দানে আপনার প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। এই কারণে আল্লাহ জবান দিয়েছেন, মানে আপনি আপনার জবানটাকে অপ্রয়োজনীয় ব্যবহার করবেন না। প্রয়োজন আছে আপনি কথা বলেন, নচেত চুপ থাকবে। একটা কথা খুব ভালো করে শোনেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, তবে ফালিয়াকুল খায়রান, ভালো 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 কথা বলো, নচেত প্রয়োজন নাই আউলিয়াসমুত, চুপ থেকে যাও। প্রয়োজন আছে, প্রয়োজন মাফিক তুমি কথা বলো, প্রয়োজন নাই সেখানে তুমি চুপ থেকে যাও। তাহলে প্রয়োজন মাফিক কথা বলতে হবে। যদি কালে আপনি আপনার জবান দিয়ে যদি মানুষকে গালি দেন, অহেতুক কথা বলেন, বেফাস ভাষায় যদি গালি দেন, অপ্রয়োজনীয় মানুষের বদনাম করেন, গীবত করেন, সমালোচনা করেন, তাহলেই যেন এই জিহ্বার কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে। দুই নাম্বার হযরত আবু হুরায়রাকে বললেন, লজ্জা স্থান, লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে অনেক জায়গাতে আল্লাহ ইমানদারদেরকে বলেছেন, হে মুমিন সকল, হে ইমানদারগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানে হেফাজত করো। তার মানে লজ্জা স্থানের দ্বারাতে অনেক পাপ হয়, এই দুইটার কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জবানকে কন্ট্রোল করে নাই আর লজ্জা স্থানকে যদি কন্ট্রোল করে নাই, কেউ যদি তার মুখের যদি লজ্জা স্থানের আর জিহ্বার কেউ যদি জিম্মেদারি নিয়ে নেয়, আল্লাহর নবী বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম। কথাটা বুঝেন ভালো করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মুখে জবানকে আর লজ্জা স্থানটাকে যদি কেউ হেফাজত করে, কেউ যদি জিম্মেদারি নেয়, তো আল্লাহ রসুল বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম। অত বড় কথা। তাহলে এটা যেমন তেমন বস্তু নয়, এটা আপনাকে নিজেকে সচেতন থাকতে হবে, অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করা যাবে না। তাহলে এখানে এই তিরমিজির হাদিসটাতে দুইটা কারণ পাওয়া গেল যে মানুষ বেশি জাহান্নামে যাবে মুখ এবং লজ্জা স্থানের কারণে। এবার দেখেন কেন মানুষ জাহান্নামে যাবে। একটা হাদিস, হাদিসটা রয়েছে বুখারী শরীফের হাদিস, এক হাজার তিনশো ছিয়াশি নাম্বার হাদিস, বুখারীর হাদিস। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাত আদায় করালেন। ফজরের সালাত আদায় করার পর আল্লাহ রসুল মুসাল্লিদের দিকে, সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসলেন।
এবার দেখেন, আপনাদের ইমাম সাহেব মুসাল্লির দিকে মুখ ফিরিয়ে বসে সলাত আদায় করার পর, বসে না বসে না? বসে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, খুব ভালো করে শুনেন, সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা কি আজকে রাত্রে কোনো স্বপ্ন দেখেছো? তখন আল্লাহ রসুল সাহাবীরা বলছেন, না আল্লাহ রসুল, আমরা স্বপ্ন দেখিনি। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন রাত্রে? তখন আল্লাহ নবী বলছেন, হ্যাঁ আজকে একটা স্বপ্ন দেখেছি। সাহাবীরা বলছেন, বলেন কি স্বপ্ন দেখেছেন সেটা বলেন। আল্লাহর নবী তখন বলতে আরম্ভ করলেন, সাহাবীরা তোমরা শুনে নাও, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো আর আসার পর আমাকে যেন ওপর দিকে নিয়ে গেল। যেতে যেতে অনেকটা দূর অগ্রসর হয়ে গেলাম, যেতে যেতে অনেকটা দূর যেন চলে গেলাম। যাওয়ার পর দেখতে পেলাম একজন ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন ব্যক্তি যেন তার মাথায় পাথর মেরে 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 যেন তাকে আঘাত করা হচ্ছে। যখন তার মাথায় পাথর মেরে মেরে যখন আঘাত করা হয়, যখন আবার পাথরটা আনতে যায় তখন তার মাথা যেন পূর্বের ন্যায় হয়ে যায়। আবার যখন তাকে পাথর মারা হয় তখন তার মাথা যেন চৌচির হয়ে যায়। তখন জিব্রাইলকে বলছেন, জিব্রাইল তুমি বলো এদেরকে এই ধরনের কেন শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে কেন পাথর মেরে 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 কেন তাদেরকে আঘাত করা হচ্ছে? তখন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আপনাকে পরে বলা হবে, আপনাকে পরে বলা হবে, আপনি সামনে বাড়ুন। আল্লাহর নবী আবার সামনে অগ্রসর হলেন, আল্লাহর নবী সামনে এগাতে লাগলেন। তো যেতে যেতে দেখতে পেলেন আল্লাহর নবী সামনে অগ্রসর হলেন, তো যেতে যেতে দেখতে পেলেন অনেকটা দূর অগ্রসর হয়ে গেলেন। যেতে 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 আরো অনেকটা দূর চলে গেলেন, সেখানে যেন একটা তন্দুর চুলহা দেখতে পেলেন। তন্দুর আখার মতো ওপরটা যেন সংকীর্ণতা হয়ে আছে, ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। তখন এই তন্দুর আখার ভিতরে যেন আগুন আর আগুন, এই রকম আগুনের ভিতরে পুরুষ আর নারী, নারী আর পুরুষ যেন উলঙ্গ হয়ে যেন চিৎকার করেছে।
তখন আল্লাহর নবী বলছেন, জিব্রাইল তুমি বলে দাও, এই ধরনের কেন এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? নারী পুরুষ, পুরুষ নারী যেন উভয় উলঙ্গভাবে চিৎকার করেছে। তখন আল্লাহর নবীকে জিব্রাইল বললেন, আল্লাহর নবী আপনাকে এই যেন পরে বলা হবে, আপনি সামনে বাড়তে থাকুন, সামনে অগ্রসর হন। নবীজি বলছেন, সাহাবীরা রে, তখন আমি আরো দূরে চলে গেলাম, অনেকটা দূরে যেন অগ্রসর হলাম। যেতে যেতে অনেকটা দূর যখন চলে গেলাম, তো দেখতে পেলাম একটা রক্ত পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। আর এই পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে মানুষ যেন সাঁতার কাটছে। সাঁতার কাটতে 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 যখন মানুষ তীরে আসার চেষ্টা করে, তখন তাদেরকে যেন পাথর মেরে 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 তাদেরকে যেন আঘাত করা হয়। তখন আল্লাহর নবী জিব্রাইলকে বলছেন, জিব্রাইল তুমি বলো, এদেরকে কেন পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে ফেলা হয়েছে? জিব্রাইল তুমি বলে দাও। এবার জিব্রাইল আমিন এবার বলতে আরম্ভ করলেন, আল্লাহর নবী আপনি যেটা প্রথম দেখতে পেলেন, যেটা আপনি প্রথমে দেখতে পেলেন, এক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর অপরজন যেন তাকে তার মাথায় যেন মেরে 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 যেন তার মাথাকে পাথর মেরে চৌচির করা হচ্ছে। এর শাস্তির কারণ হলো এরা দুনিয়াতে কোরআন শিক্ষা গ্রহণ করেছে। কোরআন শিক্ষা গ্রহণ করার পর দুনিয়াতে এরা কোরআন তেলাওয়াত করে নাই, আর দিনের বেলাতে এবং কোরআন তেলাওয়াত করে নাই, এবং কোরআন তেলাওয়াত না করার কারণে এবং কোরআন বিহীন জীবন না করেছে, কোরআনের জীবনটাকে কোরআন অনুযায়ী না চলার কারণে তার জীবনে বাস্তবায়ন করে নাই, কোরআন অনুযায়ী জীবন যাপন করে নাই, এই কারণে তাকে পাথর মেরে মেরে তাকে আঘাত করা হচ্ছে। তার মানে যারা কোরআন পড়তে জানে তারা যদি কোরআন তেলাওয়াত না করে, তবে তাদেরকে মাথায় পাথর মেরে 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 তাদেরকে মাথাটাকে যেন চৌচের করাও হবে।